কখনো মুহুর্মুহু মিসাইল হামলা চালাচ্ছে, কখনো আবার আক্রমণ করছে মার্কিন জাহাজে। আমেরিকার দাদাগিরিকে কিভাবে সাইজ করতে হয় তা তারা খুব ভালো করেই জানে। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনের এই সশস্ত্র সংগঠনটি নিজেদের আনসার আল্লাহ বা আল্লাহর সমর্থক হিসেবে পরিচয় দিলেও গোটা বিশ্ব তাদের হুতি নামে চিনে। গেল কয়েক বছরে ইরান, হামাস ও হিজবুল্লাহর পর কেউ যদি রাতের ঘুম হারাম করে থাকে, সেক্ষেত্রে সবার আগে হুতিদের নাম উঠে আসবে। শুধুমাত্র নয়, পাশাপাশি দেশটির বড় ভাই আমেরিকাকেও রীতিমতো দৌড়ের উপর রাখছে হুতি যোদ্ধারা। মূলত ফিলিস্তিনি বর্বরতার প্রতিবাদ স্বরূপ ২০২৩ সাল থেকেই বিভিন্ন বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেন ভিত্তিক সশস্ত্র সংগঠনটি। চলতি বছরেও তারা বেশ কয়েকবার আমেরিকার সামরিক ও বাণিজ্যিক জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এখন প্রশ্ন হল, কারা এই হুতি, তাদের লক্ষ্য কি, আর কিভাবে তারা মধ্যপ্রাচ্যের এমন অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছে? হুতি হল ইয়েমেনের শিয়া মুসলমানদের রাজনৈতিক ও সামরিক সংগঠন। সংগঠনটি মূলত জাইদি শিয়াদের নিয়ে গঠিত এবং ৯০-এর দশকে তারা সর্বপ্রথম আত্মপ্রকাশ করেছিল। মূলত ১৯৬২ সালের গৃহযুদ্ধের পর সুন্নিরা ইয়েমেনের ক্ষমতা দখল করলে জাইদি শিয়ারা দেশটিতে কোণঠাসা হয়ে পড়ে। সুন্নি মৌলবাদ মোকাবিলা ও জাইদি শিয়াদের পুনরায় সংগঠিত করতে হুসেইন আল হুতি একটি আন্দোলন গড়ে তোলেন। সেই আন্দোলনই একটা সময় সশস্ত্র সংগ্রামের রূপ নেয় এবং হুতিরা বিদ্রোহী সামরিক সংগঠন হিসেবে বিশ্বব্যাপী পরিচিত হয়ে ওঠেন। ২০০৪ সালের সেপ্টেম্বর মাসে হুতিদের অন্যতম প্রধান নেতা হুসেইন আল হুতিকে হত্যা করে ইয়েমেনি সেনারা, যার ফলে ইয়েমেন সরকারের উপর হুতি বিদ্রোহীদের ক্ষোভ আরও কয়েক গুণ বেড়ে যায় এবং দলে দলে সংগঠনটিতে যোগদান করতে শুরু করে শিয়া তরুণরা। ২০১১ সালে আরব বসন্তের মোক্ষম সুযোগকে কাজে লাগিয়ে ইয়েমেনের উত্তরাঞ্চলীয় প্রদেশ সাদা দখল করে নেয় হুতিরা, যেটি ছিল সংগঠনটির ইতিহাসে সবচেয়ে বড় অর্জন। ২০১৪ সালে তারা রাজধানী সানার বিভিন্ন অংশ দখলে নেয় এবং পরের বছরের শুরুতে ইয়েমেনের রাষ্ট্রপতির ভবনও হুতিদের দখলে চলে যায়, যার ফলে দেশটির তৎকালীন প্রেসিডেন্ট মনসুর হাদি সৌদি আরবে পালিয়ে যেতে বাধ্য হন এবং তার অনুরোধে হুতিদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে সৌদি আরব, যার ফলে ইয়েমেনে চলমান গৃহযুদ্ধ আরও ভয়াবহ রূপ ধারণ করে। এ সময় মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান বিভিন্ন অস্ত্র সরবরাহ ও প্রশিক্ষণের মাধ্যমে হুতিদের দিকে সহায়তার হাত বাড়িয়ে দেয়। ২০২২ সালে ইয়েমেনের হুতি যোদ্ধা ও সৌদি আরবের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর হয়। যদিও ৬ মাস পরে এই চুক্তি ভেঙে গিয়েছিল, তবে এরপর দুপক্ষ আগের মতো তুমুল কোনো যুদ্ধে জড়ায়নি। সময়ের সাথে সাথে হুতিরা নিজেদের আরও বেশি সংগঠিত ও সুসজ্জিত করে তুলেছে। নিজেদের যুদ্ধাস্ত্রের কার্যকর মডিফিকেশন ঘটানোর মাধ্যমে তারা জানান দিয়েছে যে লোহিত সাগরে বিপর্যয় ঘটাতে তারা শতভাগ সক্ষম। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে লোহিত সাগর ঠিক কতটা গুরুত্বপূর্ণ তা বলে বোঝানো সম্ভব নয়। বিশ্ব বাণিজ্যের প্রায় ৩০% কন্টেইনার এই রুট দিয়ে যাতায়াত করে। তাই লোহিত সাগরে হুতিদের হামলা শুধুমাত্র যুক্তরাষ্ট্র কিংবা নয়, বরং গোটা বিশ্ব অর্থনীতির চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোর উপর হামলা হুতিরা নিজেদের স্বার্থের জন্য করছে না, গাজার নিপীড়িত ফিলিস্তিনদের উপর বর্বরতা বন্ধ করাতেই তাদের যত প্রচেষ্টা। এর ফলস্বরূপ আমেরিকাও হুতিদের উপর কম আক্রমণ চালায়নি। মার্কিন হামলায় নিহত হয়েছেন হাজারের কাছাকাছি হুতি যোদ্ধা। তবে এরপরও ইয়েমেনের বিদ্রোহী সংগঠনটি থেমে নেই। লোহিত সাগরে একক আধিপত্য বিস্তারে ক্রমেই আরও সামনের দিকে এগিয়ে চলেছে তারা।